দর্শক শ্রোতা মণ্ডলী, আমি তরুণ বিশ্বাস আপনাদের সামনে এমন একজন মানুষের কথা উপস্থাপন করছি যিনি অসাধারণ জ্ঞানের অধিকারী, বাস্তু শাস্ত্রবিদ শ্রীরাম চৌধুরী, যার সুরূপ পরামর্শে আপনি আপনার জীবনের দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। সন্তান লাভ, সংসারের আয় উন্নতি, সঠিকভাবে ঘরবাড়ি নির্মাণ সহ নানান ধরনের দিক নির্দেশনা শুনতে থাকুন তার মুখ থেকে।
নমস্কার। সাংবাদিক তরুণ বিশ্বাস আমাকে বহুবার ফোন করেছে, যা হোক ওনার সাথে আমার সাক্ষাৎ সেভাবে হয়নি। ওনার সৌভাগ্য বা আমার সৌভাগ্য যে ওনাকে আমি সাক্ষাৎকার দিতে পারছি। আমি বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকি, সবসময় থাকি না, বিভিন্ন জায়গায় যেতে হয়। আমি এটাই বলবো, যেসব দম্পতি বিয়ে হয়েছে পাঁচ বছর, ছ বছর, আট বছর বা দশ বছর হয়ে গেছে, যারা সন্তান লাভ করতে পারেননি, তারা একবারটি হলেও আমার সাথে যোগাযোগ করবে, ফল পাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ডাক্তার দেখিয়েছেন বা বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন মানত করেছেন বিভিন্ন জায়গায়, তাতেও ফল পাননি। আমি বলবো এসব না করে একবারটি আমার সাথে যোগাযোগ করবেন। এটাই আমি শিখেছি এবং কারো যদি উপকার হয় সবথেকে বড় খুশি আমি হব। আমি আর এর থেকে বেশি বিস্তারিত কিছু বলতে পারবো না। উনি আমাকে বহুবার ফোন করেছিলেন, আমি এটা প্রচারও প্রচার করতে চাইও না, কারণ আমি ব্যস্ততার মধ্যে থাকি। যা হোক, ওনারও সৌভাগ্য।
বাস্তুশাস্ত্র সন্তান
বাস্তুশাস্ত্রে বিভিন্ন দিক আছে, এর ফল যারা আমার কাছে এসেছেন তারা পেয়েছেন। আমি আমার প্রচার করতে চাই না, আমি চাই যাদের সন্তান হয়নি তারা সন্তানের মুখ দেখুক। একজন
কাজে পরিচয়।
গৃহবধূ সে যদি মা হতে পারেন, এর থেকে বড় খুশি আমি হব না। হ্যাঁ, আর বাস্তুশাস্ত্র অনেক অনেক কিছু জানার আছে, অনেক আপনার ঘরের মধ্যেই সব কিছু, ঘরের সিস্টেমের মধ্যেই সব কিছু। যদি আপনাদের মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এবং এটাও বলছি, হান্ড্রেড পারসেন্ট সন্তান আপনাদের হবেই। নমস্কার। আমি এর বেশি কিছু বিস্তারিত বলতে পারবো না, সাক্ষাতেই বলুন।
এভাবে বিভিন্ন সামাজিক দিক নির্দেশনামূলক সংবাদ দেখার জন্য YouTube channel Pranjala Barta T V, news Purbatara T V like, share, comment, subscribe করে পাশে থাকবেন।